আমরা এখন আছি ফিলিপাইনের ফর্ট স্যান্টিগো নামে এক প্রাচীনতম রাজবাড়িতে। রাজবাড়ির একটা বিশেষ অংশ বলতে পারেন এই জেলখানা। এই বিল্ডিংটা অনেক প্রাচীনতম একটা ভবন। এই বিল্ডিং আর নতুন করে সংস্কার করা হয় নাই। আমরা এখন মাটির নিচে জেলখানায় যাব। এখানকার যে জেলখানা, কয়েদখানা বলতে পারেন, আসামিদেরকে যেখানে ধরে রেখে শাস্তি দিত, এটা সম্পূর্ণ ছিল মাটির নিচে। এখানকার যেই রাজা বা শাসক ছিলেন, একসময় যে রাজ্য পরিচালনা করত, তখন যদি কোনো প্রজারা কোনো অন্যায় করত বা রাজার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করত, রাজার আইনের বাইরে কোনো কাজ করত, তখন তাদেরকে এই জেলখানায় আটকে রেখে শাস্তি দিত। বিভিন্ন দেশের মানুষ ফিলিপাইনের এই প্রাচীনতম রাজবাড়ি এবং আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, সেই জায়গাগুলো পরিদর্শন করতে আসে। এই জেলখানার ভেতরে যতক্ষণ ছিলাম কেমন যেন অস্বস্তি লাগতেছিল, কারণ এখানে ঠিকমতো বাহিরের আলো বাতাস প্রবেশ করতে পারে না। এই মাটির নিচে জেলখানাটাও অনেক বড় জায়গা নিয়ে গঠিত। এর ভেতরে অনেক আসামি তারা আটকে রাখতে পারত এবং তাদেরকে শিকল দিয়ে বেঁধে রাখতো। তারই নিদর্শন স্বরূপ একটা মূর্তি বানায় রাখছে তারা এখানে। এই জেলখানার ভেতরে অনেক গরম, কারণ এখানে বাহিরে ঠিকমতো আলো বাতাস প্রবেশ করে না। আমরা কিছুক্ষণ থেকেই আবার বের হয়ে চলে আসলাম সবাই এখান থেকে।